ওই কি হইলো, তোর গোসল দিয়ে হয়েছে?
হ্যাঁ, কেমবা গোসল দিব, পানি দুনিয়ার ভিজে।
পানি ফেলে দুনিয়ার ভিজে। কি করে আরিফুল খেলা করতেছে। যাক, পোলাপান মানুষ, পোলাপানের তো খেলাধুলা করতে হইব, তার জন্য কিন্তু খেলাধুলা করতেছে আরিফুল। কি করে বালি দিয়ে খেলা করে। ছোটবেলায় সবাই খেলাধুলা করে বালিতে, যারা নাকি গ্রাম অঞ্চলে থাকে।
কিরে তোর অবস্থা এরকম কে?
ও অবস্থা কেমন হইলো?
চাচা এসে দিয়ে এলাইছে, বালিতে মাহাই গেছে।
ভালোই তো আছে।
তাই তো, ভালোই তো আছে।
ভালো আছে না? তোর উরক শরীর না মারি মারি করে লিছ।
দোসেন, আমরা হইলাম মাটির মানুষ, আমি শুনলে মাটি থাকবো না কি থাকবো?
তাই তো, তাই তো, শরীরে মাটি থাকবো না কোন থাকবো।
সাফাটা তো ঠিকই আছে, গোসল দিস না কতদিন ধরে?
তোমার যে কথা গো, যা মাসে 15 তারিখ না আমি গোসল দিলাম।
এই 15 তারিখে গোসল দিছ? এই মাসে একবার করে গোসল দিলে কাম হবো?
গত মাসের 15 তারিখে গোসল দিছি,
এই ঠান্ডার মধ্যে আর কত গোসল দিব, একবার দিলেই বেশি।
দেই রে গোসল বাদ দে, নুচা তাড়াতাড়ি গোসল দিবি নু।
আমি ঠান্ডার মধ্যে গোসল দেওয়ার না, আমি একবারে ঈদের মধ্যে গোসল দিব।
ঠান্ডার ভিতরে গোসল দেবো না, একবার ঈদের ভিতরে গোসল দেবো। কয় কি আরিফুল,
ঈদ হইলো 3 মাস পরে, 3 মাস যদি তুই গোসল না দেস তো শরীর না ময়লাতে প্লাস্টার হয়ে যাবো গা।
ময়লাতে প্লাস্টার হয়ে যাবো। তাই তো,
তুমি যে হিসেবে কইতেছ না জান তুমি প্রত্যেক মাসে গোসল দাও।
আমার কতটা আলাদা, আমি তো স্কুলে যাই না, তুই স্কুলে যাস।
তাই তো।
হ্যাঁ, নিজের বেলায় আলাদা হয়।
তোর নাগাল পুলান কেন গোসল না দিয়ে থাকে?
আমি গোসল দেয়ারই, কিন্তু একটা শর্ত আছে।
এই গোসল দিবি তাও আবার তোর শর্ত থাকে।
কি শর্তটা আরিফুল?
কি শর্ত বলছেন?
আমার হাত পা শরীর মাথা ভিজারুম না, যদি মানো তাহলে গোসল দিব।
এই আত্মার শরীর মাথা কিছুই বুঝাবি না। তাহলে কাম করগা, বালতিতে পানি নিয়ে এই যে নাকটা চুবিয়ে গা, তাই তোর গোসল হয়ে যাবো না।
পানিতে নাকের মাথা ভিজামু, তাও কিন্তু ওটা সহজ কথা না।
কয় কি,
সহজ হবো কে? মস্ত জুলুম কথা। যে সঙ্গে কাঁচা কমছে পিঠের মতো করে দিমু, তাই সহজ হয়ে যাবো নি।
মানুষের কোনি যায় অবো গেতেছি।
ভালো করে গোসল দিস কিন্তু।
কলপারে এসে খালি পানি দেখতেছে। চাচা এটা আবার দিয়ে হেলাইছে। নাক ভিজাইছে রে, নাক ভিজাইছে। দরবারে আবার কোন যায় পলাই কে?
ওই কি হইলো, তোর গোসল দিয়ে হয়েছে?
হ্যাঁ, কেন বা গোসল দিব, পানি দুনিয়ার ভিজে।
পানি ভিজে?
হ্যাঁ, বিশ্বাস না হইলে কলেবারে যেয়ে দেখে হ।
বুঝাইছে দিহি তোর পানি কিরম ভিজে।
তুমি এখন বালতিতে হাত দিয়ে দাও, পানি কিরম ভিজে।
র, পানি কিরম ভিজে আমি দেখতাছি।
করলোটা কি? আরে বলছে গোসল করাই দিল সরাসরি।
দুপুর তো যাবি কোনে, আইতাছি আমি র।